আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে দেখাবো, <laughs> দেখতেই পারছেন ডেন্স যে আজকে একটা খাট ফিটিং করা হচ্ছে। ফিটিং দেখাচ্ছি আপনাদের, দুই পাকা নকশা। এটা আমাদের সেমি বক্স খাট, এটা করলে আপনি ফুল বক্স করতে পারেন। এটা আমাদের সেমি বক্স খাট অর্ডার হয়েছে, খুব সুন্দর জালি করা হয়েছে, জালি নকশা, খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পারছেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ডিজাইনের খাট বানাবেন, সুন্দর। এটা এখানে দেখেন নতুন কিছু কাজ করা হয়েছে, এই কাজগুলো লক্ষ্য করবেন। আমাদের মিস্ত্রি সব কথা বলতেছে। আমাদের এখানে সম্পূর্ণ আকাশি কাঠের মাল তৈরি করি। তাই আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য এবং ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য।